শেখ হাসিনার সাজা প্রমাণিত হল কেউই আইনের ঊর্ধ্বে নন। ২৪-এর জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যে মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, তার প্রথম মামলার রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। গতকাল সোমবার আদালত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ক্যামলকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর পুলিশের সাবেক মহাপরিচালক এবং এই মামলার রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড। পাশাপাশি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছে আদালত। জুলাই আন্দোলনে নিহত ও আহতদের ক্ষতিপূরণ প্রদানের নির্দেশও দেওয়া হয়েছে। এই রায় ন্যায় বিচারের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি এবং শহীদ পরিবারের জন্য এক গভীর স্বস্তির বার্তা। গত বছরের জুলাই আগস্টে আন্দোলন দমনের সময় রাষ্ট্রীয় বাহিনী এবং ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা নির্বিচারে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। বিচার বহির্ভূত হত্যা, হামলা, শারীরিক নির্যাতন এবং নির্বিচার গ্রেপ্তার সবই ঘটে ব্যাপক মাত্রায়। এমনকি হেলিকপ্টার থেকেও ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করা হয়। সেই দমনপীড়নে প্রাণ হারান প্রায় ১,৫০০ মানুষ। অধিকাংশই নিহত হন রাইফেল এবং শটগানের গুলিতে। আহত হন ২০,০০০-এরও বেশি মানুষ, যাদের অনেকে স্থায়ীভাবে অন্ধ হয়ে যান বা অঙ্গ হারান।